জোরালো পশ্চিমী ঝঞ্ঝা হিমালয়ের পশ্চিমবঙ্গ সহ উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করছে। এরই প্রভাবে আবহাওয়া দপ্তর বৃষ্টিপাত সহ তুষারপাতের সতর্কতা জারি করেছে। আগেই জারি করেছিল উত্তর পশ্চিম ভারতের হিমালয়ের পশ্চিম ভাগের বিভিন্ন জায়গাতে, কিন্তু এবারে অরুণাচল প্রদেশেও তার প্রভাব পড়বে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে তাপমাত্রা একটু ওঠানামা করবেই, কারণ উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা শীতল হাওয়া আসছিল সেটাতে একটু অদল বদল হয়ে যাবে। সুতরাং আশা করা যাচ্ছে আগামী দু থেকে তিন দিনে তাপমাত্রায় কিছুটা বৃদ্ধি দেখা যেতে পারে, ফলে শীতের আমেজে একটুখানি হালকা ভাঁটা পড়তে পারে, কিন্তু পুরোপুরি শীত যাবে না, শীত কিন্তু চলবে এবং জাঁকিয়ে জমকালো শীত কিন্তু মাসের শেষে আসতে পারে। বড়দিনে শীতের প্রকোপ কেমন হবে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু কোনো সিস্টেম নেই, তবে পরবর্তী ক্ষেত্রে কিছু হবে কিনা সেটাও আমরা দেখাবো। আপাতত শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গেও কিছু কুয়াশার ব্যাপার থাকতে পারে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। আজ আপনার এলাকায় ঠান্ডা কি আগের থেকে একটু কম মনে হচ্ছে নাকি একই আছে নাকি একটু বেশি মনে হচ্ছে, কমেন্ট করে জানাবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে আপডেটটিকে অনেকের কাছে জানিয়ে দিন। চাষি ভাইদের জন্য কোনো সতর্কতা আছে কি নেই সেটাও আমরা জানার চেষ্টা করব, দেখতে থাকুন। প্রথমেই আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, তাপমাত্রায় ওঠানামা নিয়ে কি খবর দিয়েছে। তো ইতিমধ্যে দক্ষিণবঙ্গে শ্রীনিকেতনে আমরা দেখতে পাচ্ছি এগারো দশমিক পাঁচ ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে এটাই সর্বনিম্ন তাপমাত্রা। উত্তরবঙ্গে কোচবিহারের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু রয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস, তেরোই ডিসেম্বর এটা রয়েছে। এর পাশাপাশি দার্জিলিংয়ের দিকে চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, ঠান্ডা ভালোই রয়েছে। আমাদের কলকাতার দিকে আলিপুরের কাছে রয়েছে পনেরো দশমিক চার ডিগ্রি। আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে তাপমাত্রা মোটামুটি বারো থেকে সতেরো ডিগ্রির মধ্যে দক্ষিণবঙ্গে ঘোরাফেরা করার চান্স প্রবল রয়েছে। এদিকে কিছু কিছু আমাদের কুয়াশা ব্যাপার লক্ষ্য করা গেছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে দুর্গাপুরের দিকে মাঝারি ধরনের কুয়াশা লক্ষ্য করা গেছিল এবং কলকাতা এবং ডায়মন্ড হারবার এই এলাকাতে একটু হালকা ধরনের কুয়াশা কিন্তু কিছুটা পাওয়া গেছিল। তবে সব জায়গাতে কুয়াশা নেই। ঠান্ডার যে পরিস্থিতি তাতে আমরা দেখুন এই যে ডান দিকের চিত্রটা দেখুন ভালো করে, ঠিক এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে কিছুটা বাঁকুড়ার কিছু কিছু অংশ, পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমানের কিছু কিছু অংশ এবং মুর্শিদাবাদের কিছু কিছু অংশে সংলগ্ন বীরভূমের দিকে এই অংশটাতে ঠান্ডা একটু বেশি। এগুলোতে কিন্তু দেখুন পুরুলিয়াতে যেমন তেরো দশমিক চার, বাঁকুড়াতে সেখানে হয়ে যাচ্ছে বারো দশমিক চার, এক ডিগ্রি তলায় রয়েছে পুরুলিয়ার থেকে বাঁকুড়াতে। আবার এই হুগলির কিছু কিছু কাছাকাছি কিছু এলাকাতে এইখানে কল্যাণীর আশেপাশে কিছু কিছু তাপমাত্রা আবার একটু কম রয়েছে, মানে ঠান্ডাটা একটু বেশি রয়েছে। এরকমভাবেই পূর্ব মেদিনীপুরে কিছু অংশে তাপমাত্রা তেরো দশমিক নয়, আবার কোথাও রয়েছে বারো, তারতম্য থাকছে।
চব্বিশ পরগনার দিকেও ক্যানিংয়ের দিকে যেমন বারো দশমিক ছয় হলেও সল্টলেকের দিকে রয়েছে ষোলো দশমিক চার বা কলকাতায় রয়েছে পনেরো দশমিক চার, যেখানে ব্যারত ব্যারাকপুর রয়েছে তেরো দশমিক চার, দমদমে চোদ্দো দশমিক আট, এইরকম কিন্তু পার্থক্য পাওয়া যাচ্ছে। বসিরহাটে যেমন পনেরো, কাকদ্বীপে রয়েছে পনেরো, এইরকমভাবে রয়েছে। হুগলির মগরাতে চোদ্দো, এইরকমভাবে কিছু পরিবর্তন পাওয়া যাচ্ছে এবং এরকমই থাকবে এবং এইগুলোতে এক থেকে দু ডিগ্রি বাড়বে আগামী দু থেকে তিন দিনের মধ্যে। কারণ রয়েছে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের তাপমাত্রায় কিছু পরিবর্তন হবে, মানে বাড়তে পারে। উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডাটা ভালোই চলছে, সেখানে দশ থেকে এগারো ডিগ্রির মধ্যে, কোথাও কোথাও ন ডিগ্রি চলছে। যেমন কোচবিহারে নয়, পুন্ডিবাড়ির নয়, আলিপুরদুয়ারের দিকে রয়েছে দশ, জলপাইগুড়ি দশ দশমিক আট, কালিম্পংয়ের নয়, দার্জিলিংয়ে ছয় দশমিক পাঁচ, এগুলো কিন্তু চলছে। আর এই দিনাজপুর মালদার দিকে মোটামুটি ধরো এখন কোথাও এগারো, কোথাও চোদ্দো, কোথাও পনেরো, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যাপারটা চলছে। তাই বাংলাদেশ এবং বিহার এই দিকে কিন্তু মোটের উপরে ঠান্ডাটা ভালোই চলেছে এবং সেটাই চলবে। এবারে আগামী কয়েকদিনের তাপমাত্রা বা আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিমবঙ্গে আপাতত যে এক সপ্তাহে, আগামী এক সপ্তাহে সর্বত্র প্রধানত শুষ্ক আবহাওয়া দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সাত দিনে সর্বনিম্ন তাপমাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। অর্থাৎ আমার এলাকায় যেমন ঠান্ডা পাচ্ছেন প্রায় সেই রকমই পাবেন। ওই যে বললাম এক থেকে দু ডিগ্রি একটু এদিক ওদিক হলে যেটুকু হয় সেটুকুই, নাহলে কিন্তু শীতটা এবারে কিন্তু বেশ টানা চলছে এবং সেটাই চলবে এবং মাসের শেষের দিকে হয়তো শীতটা আরও জাঁকিয়ে বাড়তে পারে। কুয়াশা নিয়ে কিছু কথা বলেছে। আপাতত আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালবেলায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশার সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু এখানে দেখাচ্ছে আবহাওয়া দপ্তর, সেটা বলেছে। উত্তরবঙ্গে আগের আপডেটে বলেছিল, এখন বলছে যে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা যেতে পারে। ইতিমধ্যে আমরা কলকাতা এবং দুর্গাপুরের দিকে, ডায়মন্ড হারবারের দিকে কিছু কুয়াশা পড়তে দেখেছি আর কি। এবারে আমরা দেখাবো ভারতীয় মৌসম ভবনের তেরোই ডিসেম্বর সন্ধেবেলায় প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পরিবর্তন হয়েছে আগের থেকে। হালকা বৃষ্টিপাত এবং তুষারপাত থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে, জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে তেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে যেটা বলা হয়েছিল সেটাই রেখেছে। এর পাশাপাশি হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে চোদ্দো তারিখ পর্যন্ত দেখা যাবে এবং নতুন করে যেটা যোগ করেছে আবহাওয়া দপ্তর যে এই পশ্চিমী ঝঞ্ঝা যখন এগিয়ে যাবে, যার ফলে অরুণাচল প্রদেশের দিকে আমরা উত্তর পূর্ব ভারতে পনেরো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যেও কিছুটা বৃষ্টিপাত, তুষারপাত লক্ষ্য করতে পারি, এমনটা সতর্কতা দিয়েছে বা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পনেরো তারিখ পর্যন্ত কিছু বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। মূলত দেশের বাকি কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, অর্থাৎ বেশিরভাগ অংশই শুষ্ক থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। এবারে যেহেতু তাপমাত্রাগুলো ওঠানামা করছে এবং শৈত্যপ্রবাহগুলো এদিক ওদিক হচ্ছে, তাই সেই নিয়েও কিছু কথা বলেছে আবহাওয়া দপ্তর, সতর্কতাও কিছু দিয়েছে শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশা নিয়ে, সেগুলো আমরা বলে দেবো একে একে, দেখতে থাকুন। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী দুদিনে উত্তর পশ্চিম ভারতে দু ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। এর পাশাপাশি মহারাষ্ট্র এদিকেও কিছু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে মধ্য ভারত, পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে আগামী সাত দিনে মিনিমাম টেম্পারেচার বা সর্বনিম্ন তাপমাত্রায় বড় রকমের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আপনার এলাকায় যদি ঠান্ডা ভাব বজায় থাকে প্রায় সেই রকমই থাকবে, যদি গরম থাকে তাহলে গরমটাই লাগবে বা গরম একটু বাড়তে পারে। অর্থাৎ যেটা রয়েছে কাছাকাছি থাকবে, তা যদি খুব কনকনে শীত থাকে সেই কনকনে শীতটা একটুখানি হয়তো কমলেও কিন্তু শীতটা বজায় থাকবে। সুতরাং আগামী কয়েকদিনে আমরা শীতের অনুভূতি আরও পাবো সেটা বোঝা যাচ্ছে। এর পাশাপাশি শৈত্যপ্রবাহ কোথায় থাকবে দেশে না এখন আপাতত একটুখানি পরিবর্তন রয়েছে। তেলেঙ্গানা এবং কর্ণাটকা এবং ছত্তিশগড়, উড়িষ্যার দিকে কিছু শৈত্যপ্রবাহ থাকবে। কিছু কর্ণাটকার উত্তর ভাগে কিছুটা সিভিয়ার শৈত্য কোল্ড ওয়েভ থাকতে পারে, অর্থাৎ তীব্র শৈত্যপ্রবাহ থাকতে পারে, যার জন্য হয়তো অরেঞ্জ অ্যালার্ট জারি থাকতে পারে। ঘন কুয়াশা থাকবে আমাদের উত্তর পূর্ব ভারতে, মূলত নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে কোথাও কোথাও মানে বিক্ষিপ্তভাবে আইসোলেটেড হতে পারে, কোনো কোনো জায়গাতে একটু ঘন কুয়াশা হতে পারে। বাকি অংশে মূলত হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে। আসাম, মেঘালয় এবং উত্তরপ্রদেশের পশ্চিম ভাগেও ষোলো তারিখ পর্যন্ত এই কুয়াশা দেখা যেতে পারে, ঘন কুয়াশা। হিমাচল প্রদেশেও দেখা যাবে, যেহেতু ঝঞ্ঝাটা এসেছে তাই হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এখানে একটু মেঘলা মেঘলা হচ্ছে এবং এখানে পনেরো এবং ষোলো তারিখে এর প্রভাবে কী হবে না কিছু ঘন কুয়াশা তৈরি হয়ে যেতে পারে। এছাড়াও উত্তরপ্রদেশে কিছু ঘন কুয়াশা দেখা যাবে, এগুলো কিন্তু রয়েছে। দু এক জায়গায় অতি ঘন কুয়াশাও থাকতে পারে, পনেরো তারিখ পর্যন্ত এখনও কিন্তু দুদিন হতে পারে। এবারে যে সিস্টেম কিন্তু সেভাবে কিছু নেই, শুধুমাত্র ওই ঝঞ্ঝাটাই রয়েছে। এই যেটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার যেটা রয়েছে সেটা ঘূর্ণাবর্ত আকার একটা রয়েছে, সেটা এখানে বলা রয়েছে। আবার আমাদের ছবি একটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, যদি দেশের চিত্রটা দেখেন তাহলে দেখুন এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন উত্তর ভাগে, এখানে শুধুমাত্র কুয়াশা থাকবে, শুধুমাত্র কুয়াশা। তার মধ্যে এই জায়গাটাতে একটু ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা হতে পারে। আর উত্তর পূর্ব ভারতে এই সংলগ্ন বাংলাদেশের কিছু অংশে এদিক ওদিক করে কোথাও কোথাও ঘন কুয়াশা হতে পারে। মূলত হালকা মাঝারি কুয়াশা থাকবে এবং আমাদের দক্ষিণবঙ্গে কিছু হালকা মাঝারি কুয়াশা সকালের দিকে দেখা গেলেও যেতে পারে। উড়িষ্যা, ছত্তিশগড় এবং তার পাশাপাশি কেরালা, কর্ণাটকা এই কাছাকাছি যে জায়গা, কেরালা নয় কর্ণাটকার দিকে কিছু কিছু অংশে এই জায়গাগুলোতে কিছু শৈত্যপ্রবাহ থাকবে। ফলে ফলে আমাদের এখানে কিন্তু তীব্র শীতটা থাকবে না, কারণ এটা একটু এই দিকে থাকবে, ফলে এই দিকগুলো থাকবে, তাই এখানে একটু শীতের অনুভূতিটা আগের থেকে হয়তো একটু কম অনুভব হতেও পারে, এমন সম্ভাবনাই রয়েছে, হতে পারে, কারণ শৈত্যপ্রবাহগুলো একটুখানি কমে যাচ্ছে। এই দেখুন পরের দিনে আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটাতে ঘন কুয়াশা থাকবে, কারণ ঝঞ্ঝাটা এগিয়ে যাবে, ফলে এই জায়গাগুলোতে কিন্তু প্রভাবটা থাকবে, তাই কুয়াশা তৈরি হতে পারে। তার প্রভাবে আমাদের এখানে একটু হালকা হালকা কুয়াশা হতে পারে। তাপমাত্রা সামান্য একটু ঊর্ধ্বমুখী দেখা যেতে পারে, কিন্তু এরপরে আবার এইগুলো কমে যাবে, তখন আবার তাপমাত্রা আবার নামবে আস্তে আস্তে, তখন আবার ঠান্ডা বাড়বে, এইভাবে থাকতে পারে। অর্থাৎ তাপমাত্রা একটু করে নাম একটু বাড়বে আবার নামবে, এরকমভাবেই চলবে। দেখাবো কীভাবে কী হবে। এবার আমরা WINDY দেখে পুরো বিষয়গুলিকে দেখাবো, দেখতে থাকুন। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে ভালো করে দেখুন যে উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু পাকিস্তানের দিকে ঘূর্ণাবর্ত আকারে থেকে আস্তে আস্তে এদিকে এগিয়ে আসছে। ফলে দেখুন মেঘলা মেঘলা হতে শুরু করেছে রাজস্থানের উত্তর ভাগ থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় হয়ে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ হয়ে এখানে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশের উপর দিয়ে এগুলো কিন্তু নেপালের দিকে এই মেঘলা মেঘলা হতে শুরু করেছে। ফলে এখানে বৃষ্টিপাত কোথাও কোথাও নেমে যেতে পারে এবং পাহাড়ি অঞ্চলে তুষারপাতগুলো থাকবে। এবারে ধীরে ধীরে এই ঝঞ্ঝাটা আস্তে আস্তে পূর্ব পূর্ব দিকে এগোতে থাকবে, যার ফলে পনেরো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে এই অরুণাচল প্রদেশের এই যে এই জায়গাটাতে কিছু বৃষ্টিপাত তুষারপাত হয়েও যেতে পারে এবং তার পাশাপাশি নেপালের দিকেও হবে এগুলোতে। এগুলো যাওয়ার পরে কী হবে না, এগুলো আসার পরে এই যে এখান থেকে শুষ্ক ঠান্ডা হাওয়াগুলো আসছিলো, ঠান্ডা বাতাসগুলো, যার জন্য আমরা উত্তর হাওয়া পাচ্ছিলাম, সেখানে একটু বাধা হবে, কারণ এখানে একটুখানি বাধাপ্রাপ্ত হবে। তাই এই জায়গাগুলোতে একটু কী হবে না, একটু প্রকোপটা কমবে। তাই মধ্য ভারত, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত সঙ্গে বাংলাদেশ, এইখানে আগামী সাত দিনে বড় রকমের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ তাপমাত্রা খুব যে কমে যাবে তেমন নাও হতে পারে। ওই যেটা একটুখানি যখন এটা একটু কমে যাবে তখন আবার একটু ঠান্ডা একটু বাড়বে, এইভাবে থাকবে। চলুন আমরা এবার একে একে আলোচনা করি। মেঘলা আকাশ তার মানে থাকবে না বলে আশা করা যাচ্ছে, শুধুমাত্র ওইগুলোতে থাকবে যেখানে রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারত যখন যাবে এগুলোতে। দেখুন ভালো করে দেখাচ্ছি, এখানে বঙ্গোপসাগরে কিন্তু কিছু থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে এমনটা কিন্তু। এই দেখুন পনেরো তারিখ ষোলো তারিখে যখন যাচ্ছি এইখানগুলোই কিন্তু মেঘলা মেঘলা হয়ে থাকছে এবং ঝঞ্ঝাটা আস্তে আস্তে এদিকে এগিয়ে যাচ্ছে, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে। এইভাবে যখন এগোতে থাকবে তখন কি হবে, যে ষোলো থেকে সতেরো যখন হয়ে যাচ্ছে তখন কী হবে না, ভালো করে দেখো, এই যে যার জন্য এই জায়গাটাতে যে অরুণাচল প্রদেশের এই যে এখানে দেখুন, এই যে অরুণাচল প্রদেশ, এইখানে কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাত নেমে পড়তে হবে। তখন এইখানে এটা বৃষ্টিপাত হবে, এখানে মেঘলা আকাশ হবে, কিন্তু এর প্রভাবে যেটা হবে এই দিকে কিছু কুয়াশা বেড়ে যেতে পারে। তাই কোনো কোনো পকেটে এখানে একটু ঘন কুয়াশা বা অতি ঘন কুয়াশা কোথাও কোথাও চলে আসতে পারে। এটা যেই চলে যাবে আবার এখানে একটু ফাঁকা হওয়ার জন্য এই সময়কালে তাপমাত্রা আবার একটু নামবে, কিন্তু এরপরে আবার একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এখানে আসবে, যেটা হয়তো আঠেরো তারিখ বা উনিশ তারিখের দিকে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা একটু বড় আকারে আসতে পারে। সুতরাং তীব্র ঝঞ্ঝাও আসতে পারে অথবা মাঝারি ধরনের ঝঞ্ঝা আসতে পারে। এগুলো কিন্তু আসার ফলে আবার মেঘলা আকাশ ওখানে হবে, অর্থাৎ তাপমাত্রা তার মানে ওঠানামা করবে, ভালো বুঝতে পারছেন তো। এইভাবে কিন্তু আবার ওই কুড়ি তারিখ একুশ তারিখের দিকে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসবে, ফলে এই এলাকাগুলোকে কিন্তু আবার প্রভাবিত করবে। এইভাবে ঝঞ্ঝার পর ঝঞ্ঝা আসতে পারে, সম্ভাবনা রয়েছে, তাই তাপমাত্রা তো ওঠানামা করবে। কিন্তু এরপর দেখা যাচ্ছে যে পঁচিশ তারিখে যখন বড়দিন চলে আসছে, মানে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এই যে মাসের শেষ দিকটাতে, তখন কি হবে, এখানে কিন্তু আমরা দেখব যে কিছু পরিবর্তন পাওয়া যাবে, যে আরেকটা ঝঞ্ঝা আস্তে আস্তে এগিয়ে যাবে। তো এই ঝঞ্ঝাটা একটুখানি কম দুর্বল, মানে বেশি শক্তিশালী নয়, দুর্বল টাইপের, ফলে কতটা কী হবে সেটা দেখার চেষ্টা করি। তো আমরা যার জন্য কী করব, তা আমাদের এখানে কিন্তু সেরকম কিছু থাকবে না, মোটামুটি পরিষ্কার থাকবে। তো আমরা এখানে জানার জন্য একটা জায়গা দুটো জায়গা ক্লিক করব। প্রথমে হচ্ছে পশ্চিমের দিকে একটা জায়গা ক্লিক করি, ধরে রাখুন যে এই যে রঘুনাথপুর পুরুলিয়া জেলা, এখানে ক্লিক করলাম। এখানে দেখা দেখা যাচ্ছে যে তাপমাত্রা এখানে তেরো ডিগ্রি থাকবে রবিবার। সোমবারে এই তেরো ডিগ্রিটা এক ডিগ্রি কমে বারো ডিগ্রি হতে পারে। এই বারো ডিগ্রি হয়ে এটা কিন্তু আবার এরকমই থাকবে, ষোলো তারিখেও বারো ডিগ্রি থাকবে, এখানে কিন্তু এরকম বারো ডিগ্রি করেই থাকবে, মানে অর্থাৎ বারো ডিগ্রি মানে তো ঠান্ডাটা ভালোই থাকবে। একুশ তারিখের দিকে হয়তো আবার তেরো ডিগ্রিতে পৌঁছাতে পারে এবং তেরো করে থাকতে, তারপর আবার চব্বিশ তারিখের দিকে বারো হতে পারে। কিন্তু বড়দিনের দিনে পঁচিশ তারিখে দেখা যাচ্ছে যে এই বারো ডিগ্রি আবারও কমে এগারো ডিগ্রিতে পৌঁছে যাবে এবং পঁচিশ তারিখে এগারো ডিগ্রি থাকলেও ছাব্বিশ তারিখে দেখা যাচ্ছে যে সেটা এগারো ডিগ্রি পর সাতাশ তারিখে সেটা হয়ে যাচ্ছে দশ ডিগ্রি এবং তার পরের দিনে চলে আসছে এখানে বোধহয় হ্যাঁ দশ ডিগ্রি। অর্থাৎ এখানে কিন্তু মোটামুটি আবার মাসের শেষের দিকে জোরালো ঠান্ডাটা পড়বে। তৃতীয় সপ্তাহ পার করে আবার ঠান্ডা কিন্তু বাড়তে পারে, মানে মোটামুটি চব্বিশ তারিখ আশপাশ থেকে আবার এখানে ঠান্ডাটা বেড়ে যাবে, এরকম করে কিন্তু থাকবে। অর্থাৎ শুষ্ক আবহাওয়া থাকবে এবং ঠান্ডা বাড়া কমা করবে। আমরা একটু দেখে নিই আরেকটা জায়গা দেখে নিই। এখানে ধরে এখন যে কলকাতা সংলগ্ন এলাকা দেখা যায়, এই দেখুন পানিহাটিতে ক্লিক করলাম, এই জায়গাটাতে যদি দেখেন তাহলে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পনেরো ডিগ্রি থাকবে রবিবার। এই পনেরো ডিগ্রি সোমবারেও থাকবে এবং মঙ্গলবারেও ষোলো পনেরো ডিগ্রি থাকবে। এখানে কিন্তু পনেরো ডিগ্রি করেই থাকবে। পনেরো ডিগ্রি কিন্তু এখানে প্রতিদিন দেখতে পাচ্ছি একই রকম দেখাচ্ছে, অর্থাৎ এখানে মোটামুটি একটা স্টেবল ঠান্ডা কিন্তু থাকবে। চব্বিশ তারিখের দিকে এখানে ঠান্ডাটা ষোলো ডিগ্রিতে পৌঁছাবে এবং পঁচিশ তারিখে ষোলো ডিগ্রির মধ্যে থাকবে, অর্থাৎ তীব্র শীত থাকবে না, কিন্তু ঠান্ডাটা বজায় থাকবে, গরমের ব্যাপার থাকবে না। অর্থাৎ বড়দিনে পিকনিক টিকনিক করতে বেশ ভালোই একটা আবহাওয়া পাওয়া যাবে যা বোঝা যাচ্ছে। তারপরে আবার মাসের শেষের দিকে তাপমাত্রা আস্তে আস্তে আমার নামবে। তবে পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালোই ঠান্ডা কিন্তু চলবে এমনটাই কিন্তু এখানে বোঝা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকেও প্রায় সেই রকমই থাকবে, সুতরাং খুব বেশি পরিবর্তন নয়। যদি আমরা এরকমভাবে দেখাই যে রবিবারে যেটা দেখা যাচ্ছে, রবিবারে উত্তরবঙ্গে মোটামুটি দেখা যাচ্ছে যে তাপমাত্রা বারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রির মধ্যে থাকতে পারে। বাংলাদেশের রংপুর থেকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট প্রায় এইরকমই থাকবে। দু এক জায়গায় হয়তো চোদ্দো ডিগ্রি কি তেরো ডিগ্রি হতে পারে। মালদার দিকেও মোটামুটি তেরো চোদ্দোর মধ্যে থাকবে। আর আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই যে রয়েছে পশ্চিম পূর্ব বর্ধমান সহ এখানে কোথাও কোথাও এগারো, বারো, তেরো, চোদ্দো এর মধ্যে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণি, কাঁথি বা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এখানে বারো থেকে তেরোর মধ্যে ঘোরাফেরা করবে। কিন্তু হুগলি, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এখানে কোথাও তেরো, কোথাও চোদ্দো, কোথাও পনেরো, দু এক জায়গায় হয়তো ষোলো ডিগ্রিও থাকতে পারে। এরকমভাবে ব্যাপারগুলো থাকবে। এই রয়েছে আপাতত খবর। আর বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বা ঢাকা বিভাগ সঙ্গে ত্রিপুরা, মিজোরামের দিকে মোটামুটি পনেরো থেকে ষোলো, কিন্তু ত্রিপুরার দিকে হয়তো ষোলো থেকে চোদ্দো, পনেরো, ষোলোর মধ্যে, ষোলো থেকে সতেরোর মধ্যে হতে পারে। এগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।